আসসালামু আলাইকুম। খলসা মাছ দিয়ে, পুঁটি মাছ দিয়ে, কালাবাউস মাছ দিয়ে মুইলা রান্না করুম।
বিলাই আনছি।
কি কি বিলাই?
মেয়া বিলাই।
কোন থেকে আনছস?
বাতাসি গগন থেকে।
বাতাসি কোন থেকে?
ছেড়ে দে, ছেড়ে দে, এটা ওরই ভাই। ওই
মারামারি করে দুজনে, বনে না।
মারামারি করলে।
মারামারি করিস না।
বিসমিল্লাহ, তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহ। বিলাইতে পানি খাইবে আনছে।
বিলাই থেকে মিনিতে।
ওই তো মিনি আর বিলাই একই। পানি খেয়ে ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে।
মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আদা জিরা রসুন বাটা দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। মাছটা এখন ভালো করে কষাই নিই।
এটা ওটা লেখে।
কষাই ওটাম না, কষান হয়ে গেছে মাছ। এখন মুইলা আলু দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম জানি সিদ্ধ হয়ে যায়, অল্প ঢাইকে দিলাম। কষান হয়ে গেছে। আলিফ কি খায় দেখ তো,
সাথী ছোট সাপড়ি বানাই খাইতেছি।
কি কি কিসের চাপড়ি?
ছোট চাপড়ি বানাই খেতে স্যার।
আটার, আটার চাপড়ি।
হ হ
আর কি ভাজি?
আর আলু দিয়ে ডিম ভাজি।
আলুতে ডিম ভাজি খাও, রাজকীয় খাবার।
হুম।
এই যে তরকারিতে ঝোল দিয়ে দিলাম, এখন বলক আসলে মাছ দিয়ে দিব।
বানাইছি তাও সাপড়ি।
তুই বানাইছিস চাপড়ি?
হ
তুই বানাইছিস চাপড়ি?
দাদু বানাইছে
হয়, ছোট সাপড়ি।
কস কি রে?
ছোট সাপড়ি আমি বানাইছি।
তরকারি, বলক আয়া পড়ছে। এখন এই যে মাছ, ধইনা পাতা দিয়ে দিলাম। আলুও গইলে গেছে, মূলাও গইলে গেছে। আর একটু জাল হইব তরকারি, তরকারি জাল হয় নাই। বিসমিল্লাহ।
প্রিয় বন্ধুরা, আজকে মূলা দিয়ে আলু দিয়ে বিভিন্ন মাছ দিয়ে রান্না করলাম, শীতের সবজি দিয়ে ধইনা পাতা দিয়ে। যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং রান্নাটা কেমন হয়েছে বলবেন। আল্লাহ হাফেজ।
আবার আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।